ঠাকুরের জন্মোৎসব। সেদিন ঠাকুর হামারগঙ্গা থেকে জল তুলে আনতে বললেন। মাত্র এক কলসি জলে তিনি আস্নান করলেন। আস্নান করে তিনি মায়ের মন্দিরে গেলেন। আমাদের তখন রান্নার জোগাড় দিতে হয়েছিল। প্রায় 100-150 লোক খেয়েছিল। সেদিন কোন্নগর থেকে মনোহরবাবু কীর্তনের দল এনেছিলেন। তাদের সাথে ঠাকুর খুব কীর্তন করেছিলেন। আমাদেরও তিনি যোগ দিতে বলেছিলেন। সেবার পঞ্চবটিতে গান হয়েছিল। সেদিন ঠাকুর বলেছিলেন, তিনি শুধু সন্ন্যাসী নন, তিনি সন্ন্যাসী রাজা। ঠাকুর সাদা কাপড় পরা দাঁড়িয়ে আছেন, এক অদ্ভুত দৃশ্য। মুখের ভাব কী যেন কী রকম, পাকা ফুটি যেমন ফেটে যায়, এ যেন সেই রকম। মুখ বিকৃত বলা চলে না। শরীরের সব শক্তি যেন উপরের দিকে উঠে গেছে। মুখে দিব্য ভাব আর ধরছে না, দাঁত সব বেরিয়ে পড়েছে, চোখে যেন কি দেখছে আর বিভোর হয়ে গেছে, বাহিরের হুঁশ নেই। দেখেছিলাম ঠাকুরের মেরুদণ্ড নিচে থেকে মাথা পর্যন্ত একটি মোটা দড়ির মতো ফুলে রয়েছে, আর মাথার দিকে যে শক্তি উঠেছে যেন সাপের ফনা বিস্তার করে রয়েছে, আনন্দে হেলছে দুলছে।